আজকে আমি রোদের মধ্যে মাছের ডিম ভাজা করব, সেটা তোমরা সবাই দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। কিন্তু যেহেতু রোদের অনেক তাপ, তাই ননস্টিকের প্যানটা ওখানে রেখে অনেকক্ষণ পরে আবার আমি তেল দিলাম। আমি কিন্তু রোদের তাপের জন্য পাশে থাকতে পারছিলাম না, আমি ছাদের যে ঘর হয়, সিঁড়ির ঘরটা, সেই ঘরেই ছিলাম, অপেক্ষা করছিলাম ওখানে। পুরো ভিডিও কিন্তু দেখো সবাই। মাছের ডিম তো এখনও দেখিনি, আমি দেখেছি মুরগির ডিমটাই ভাজা করতে রোদের তাপে। আমিও একদিন রোদের মধ্যে ডিমটা ভাজা করব, সেটা হচ্ছে মুরগির ডিম। এই দেখো মাছের ডিম নিয়ে চলে এসেছি।
মা দেখো, এসে দেখো, মা দেখো না, মা দেখো, এটা ভালো রোদ হচ্ছে, কিছুই তো হচ্ছে না, কিছুই তো হচ্ছে না। তুমি পারবা? এমা হবে না, না।
বন্ধুরা, অনেকক্ষণ পরে অপেক্ষা করে আমরা কিন্তু ফিরে এসেছি আবার এখানে। দেখতে পাচ্ছি নিচের দিকটা একটু একটু হয়েছে। প্রায় 1.5 ঘন্টা পর আবার ফিরে আসলাম এখানে। দেখি কেমন। এই দেখো এক সাইড হয়ে গেছে, এবার এই সাইডটা হওয়ার অপেক্ষা। সবাই তো মুরগির ডিম ট্রাই করে, আমি একটু মাছের ডিম ট্রাই করলাম। হ্যাঁ, সবাই মিথ্যে বলে না, তোমাদের যদি কারো বিশ্বাস না হয়ে থাকে ট্রাই করে দেখতে পারো। এই দেখো এবার এই পাশটা হচ্ছে আস্তে আস্তে, এই যে এটা অনেকক্ষণ ছিল তাই এই সাইডটা হয়েছে। এবার এই সাইডটা দেখো, এখানে গরমে থাকতে পারছি না।
এবার এইভাবে অনেকক্ষণ থাকলে হয়তো এইভাবে আর অতক্ষণ আমি আর অপেক্ষা করতে পারবো না। অনেকক্ষণ অপেক্ষা করেছি, একদম অবস্থা খারাপ। দেখতে পাচ্ছ, আর বেশিক্ষণ আমি এখানে থাকতে পারবো না। তাহলে শুধু মুরগির ডিম নয়, মাছের ডিমও ভাজা হতে পারে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এখানে কোনো মিথ্যের আশ্রয় নেওয়া হয়নি। সবাই এরকম ভিডিও করে, আর আমি ছিলাম যে একদিন আমিও করব। ভেবেছিলাম মুরগির ডিম দিয়েই করব, কিন্তু না, মাছের ডিম ট্রাই করলাম। এই দেখো, দেখেছো?